আরো একটি গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু। ভাই কত? ভাই কত? 92, শুধু 92। দেখি চমৎকার গরু। ভাই কত এটা? কত? সাদাটা কত? 90 আর 92, পারফেক্ট গরু। 90 92 সেই একটা গরু চলে গেল। ভাই কালাবার কত ভাই এটা? 1,40,000। কালো পাহাড়, ছোট কালো পাহাড় চলে আসছে, অনেক বড় গরু, Pagla goru, ওরে সরে দাঁড়া Pagla goru। ভাই কত? ভাই কত? কত? বড় ভাই কত? বড় ভাই কত? কত ভাই কত? 1.68, 1.68-তে চমৎকার একটি গরু চলো, 1,68,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, মাশাআল্লাহ। চাচা কত? 30, 1,30,000। এটা কত ভাই? কত? 1,02,000। কত কত ভাই? ভাই কত এটা? কত ভাই কত? 1.5 লাখ, 1,50,000 চলে গেল। চমৎকার একটি গরু 1,50,000-এ। ভাই কত? কত? 1,27,000, 1,27,000। চমৎকার একটি গরু চলে গেল 1,27,000। ভাই কত রে ভাই? কত? কত ভাই কত? বড় ভাই কত? 1,71,000, 1,71,000 সুন্দর একটি গরু চলে গেল 1,71,000, 1,71,000, 1,71,000। 94, 94,000 চমৎকার একটি গরু, 94,000, 94,000, 94,000। এ বড় ভাই কত বললো? বিক্রি করেন নাকি লেগে মিয়া? ধরুন মিয়া, ছোট সাইজের গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? ভাই কত? কত ভাই? কত ভাই কত? 70, 70,000, 70। বিশাল এক গরু চলে যাচ্ছে বন্ধুরা। কত ভাই কত? 1,60,000। অনেক সুন্দর একটি গরু চলে গেল 1,60,000। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর গরু 1,60,000। ভাই মাঝারি গরু কত? 84,000-এ সুন্দর একটি গরু চলে গেল। মাঝারি সাইজের গরু, ছোট সাইজের মাঝারি, ছোট মাঝারি আসলে সুন্দর একটি গরু 84,000 চলে গেল। কত? 2,05,000, 2,05,000। Pagla goru 2,05,000, 2,05,000। একটা সুন্দর গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? ভাই কত? বড় ভাই কত? বড় ভাই কত? কত? 1,20,000, 1,20,000 সুন্দর একটি গরু চলে গেল। অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1,20,000 সেই সুন্দর একটি গরু চলে গেল। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন বন্ধুরা। কচুক্ষেত হাট থেকে চলে গেল 1,20,000। দেখি আরেকটি লাল গরু চলে যাচ্ছে, ছোট সাইজের লাল গরু। দেখা যাক কত দাম পড়েছে। গরু অনেক গরু বিক্রি হচ্ছে। গরু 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 গরু, সুন্দর একটি গরু। ভাই কত? কত? 95,000 সুন্দর একটি গরু চলেছে, 95,000 সুন্দর একটি গরু।
আরো একটি লাল গরু আছে, কি লাল গরু ভাই কত ভাই? বড় ভাই কত? কত নিল? 1,30,000, 1,30,000 সুন্দর একটা গরু, 1,30,000। 1,72,000, 1,72,000-এর চমৎকার একটি সার বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল একটা গরু চলে যাচ্ছে, বিশাল বড় একটা গরু। ভাই কত? ভাই কত? 1,80,000, 1,80,000-তে সুন্দর একটা গরু চলে যাচ্ছে, 1,80,000, 1,80,000-তে সুন্দর একটা গরু, 1,80,000, 1,80,000-তে সে একটা গরু চলে যাচ্ছে। আর একটা Pagla goru আছে, Pagla goru, Pagla goru চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কত ভাই কত? কত? কত ভাই কত? কত? 1,40,000, 1 লাখ। আর একটা Pagla goru, আর একটা Pagla goru, আর একটা Pagla goru, আরেকটা Pagla goru চলে গেল। কতটা কত ভাই? Pagla goru 1,37,000, Pagla goru 1,37,000, Pagla goru 1,37,000, Pagla goru, Pagla goru 1,37,000, Pagla goru 1,37,000।